এই জানোয়ারগুলা মৌমিতা একটা সাধারণ মেয়েকে ধর্ষণ করছে 18-20 জন মিল্লা। ওই খাঙ্কির পোলাগারে যদি ভাই আমি পাইতাম ভাই, আমার মনে যত রাগ ছিল, ক্ষোভ ছিল, সব আমি মিটাইতে পারতাম। ওদের ঘরে কি মা বোন নাই? এইভাবে একটা মেয়েকে ধর্ষণ করতে পারে জানোয়ারের বাচ্চাগুলো? খাঙ্কির পোলাগারে যদি ভাই আমি পাইতাম না ভাই, বিশ্বাস করেন ভাই, ওরা যেন দ্বিতীয়বার কোনো মেয়ের দিকে তাকাইতে সাহস পাইতো না, এরকম শাস্তি ওদেরকে আমি দিতাম। খাঙ্কির পোলারা কাজটা করলো কি ভাই, আপনি চিন্তা করতে পারছেন ভাই? ওরা কি মানুষ নাকি অমানুষ যে একটা মেয়েকে এইভাবে ধর্ষণ করে? আজ ওদের জন্য মেয়েরা ঘর থেকে বের হইতে সাহস পায় না, ভয়ে ভয়ে থাকে। জানোয়ার বাচ্চাগুলো কি নিকৃষ্ট কাজ করছে, 18 জন মিলে একটা মেয়েকে ধর্ষণ করতে পারে? কোনো বিবেক আছে এই জানোয়ার বাচ্চাগুলোর? কি ছিল একটা সাধারণ ঘরের একটা মেয়ের জীবন নষ্ট করে দেওয়া? ভাই, আমি এই জঘন্য কাজের জন্য বিচার চাই ভাই। ওই খাঙ্কির পোলা করে আমার কাছে আইনা দেন ভাই। এই ইটটা দেখতেছেন না, ওরে পুরো ছেচ্চা দিমু বাইনচোদ করে। ওর কত বড় সাহস, ওরা মৌমিতারে একা পাইয়া 18টা মানুষ ধর্ষণ করছে। এত নিকৃষ্ট কাজ কেউ করতে পারে ভাই? এই জানোয়ারগুলা ভাই, জানোয়ারগুলারে ভাই আমার কাছে আইনা দেন ভাই। ওই জানোয়ারগুলারে ভাই আমার কাছে আইনা দেন ভাই। আরে আমি খেয়ালাম ভাই, এই যে ইটটা দেখছেন না ভাই, ওরে ছেচ্চা দিমু জাগা মতো। খাঙ্কির পোলার যেন দ্বিতীয়বার কোনো মাইয়ের দিকে যেন না তাকাইতে পারে ভাই। আমি ভাই কি কমু ভাই, আমার এই যে এত রাগ দেখতেছেন কেন ভাই? আমি মাইনা নিতে পারতাছি না এত রাগ ভাই। কেমনে পারে ভাই, কেমনে পারে একটা মেয়ে মানুষকে এভাবে ধর্ষণ কইরা তার জীবনটা মানে মাইরেই ফেলতে বা মাইরেই ফেলছে? ভাবা যায় এই বিষয়টা ভাই? আপনি হলে কি করতেন ভাই? আপনার বোন হলে কি করতেন ভাই? আপনি তো চুপ থাকতেন না ভাই। আমার এটা গায়ে লাগছে ভাই। আমি এর বিচার চাই ভাই। ওদের ওই খাঙ্কির পোলা করে আমার কাছে পাঠায় দেন ভাই। আজ মৌমিতার সাথে এই ঘটনা ঘটছে, কাল আপনার আমার বোনের সাথে এরকম হবে না, তার কোনো নিশ্চয়তা আছে ভাই? বাংলাদেশের মাটিতে কিছু জানোয়ার আছে ভাই, যারা এই ধর্ষণে জড়িত থাকে। কিছুদিন আগেও কয়েকটা মেয়েকে ধর্ষণ করছে কয়েকটা জানোয়ার বাসী জানোয়ার। ওই জানোয়ারগুলারে ভাই পাইলে আমি ভাই কাইটা দিমু ভাই, অগো জায়গা মতো বিচি লক করে দিমু ভাই চুতগুলারে। থাকার সময় না এখন ভাই, প্রতিবাদ করতে হইব ভাই, আপনার আমার প্রতিবাদ করতে হইব ভাই। অগরে খাইয়া দিমু ভাই আমি, শুধু আপনারাই সাথে থাকেন ভাই, ওদেরকে আমার হাতে হস্তান্তর করেন ভাই, অগো বিচি লক করে দিব আমি।